মিডিয়া বলতে তার আওতায় মোটামুটিভাবে যেগুলি চলে এসেছে, ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে এই বিষয়গুলি, হোয়াটসঅ্যাপ গ্রুপস এন্ড এটসেট্রা, এরা একটা ভিন্ন ধারায় খবর দেখতে, পড়তে এবং শুনতে ভালোবাসে। সেখানে যদি যুব সমাজের সমস্যা নিয়ে কোনো কথাই না থাকে, if it is not in that way related with the new generation, generation will automatically debunk it. There is no doubt about it. আমরা সেটা জানি। জেনেও যেখান থেকে শুরু হয়েছে, আজকে প্রেস ডে, আপনারা জানেন এই দিনটার একটা আলাদা ঐতিহ্য আছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সংবিধান প্রণেতারা, who they have made our constitution, তারা আমাদের এই টেবিলটি, এটা যদি একটা প্ল্যাটফর্ম হয়ে থাকে কনস্টিটিউশন, যারা আমাদের ন্যায়শাস্ত্র, নৈতিকতা সম্পর্কে আমরা কিভাবে চলবো, কিভাবে বাঁচবো, কী হবে ভারতবর্ষের শিক্ষানীতি, কী হবে ভারতবর্ষের শিল্পনীতি, কিভাবে ভারতবর্ষ এগিয়ে যাবে, তার একটা নির্দিষ্ট গাইডলাইন তো থাকা উচিত। সেই গাইডলাইনটা এটাই কনস্টিটিউশন, সংবিধান। প্রত্যেকটি মানুষেরই একটি সংবিধান থাকা উচিত আমার ধারণা। সেই সংবিধান তাকে পরিচালনা করে। তেমনি করে একটা দেশ, তার তো সংবিধান থাকবেই। আপনারা বি আর আম্বেদকরের নাম অবশ্যই শুনেছেন, উনি সেটা প্রণয়ন করেছেন, উনি এবং ওনার গ্রুপ মিলে। সেখানে লিখে কোথাও আমরা কেন বলি, এবং ইনডিরেক্টলি যারা সংবিধান প্রণয়ন করেছেন তারাও স্বীকার করেছে, এই যে তিনটি বাহু বা তিনটি পায়া একটা দেশকে সঠিক জায়গায় রাখবার জন্য, তার নীতিশাস্ত্র, তাকে দেখাশোনা করবার জন্য হলেও মিডিয়ার প্রয়োজন অনস্বীকার্য। কারণ উনিশশো সাতচল্লিশের পরে উনিশশো চুয়ান্ন সালে, in the year nineteen fifty four, তখন প্রেস কমিশন তৈরি হয়। প্রেস কমিশন এটাকে মাথায় রেখেই তৈরি হয় যে আগামী দিন এই যে মিডিয়া, তার একটা ভূমিকা থাকা উচিত জুডিশিয়ারি, লেজিসলেচার, এক্সিকিউটিভ, এদের উপর নজর রাখার জন্য একটা ফ্রি এবং রেসপন্সিবল প্রেস তৈরি হওয়া উচিত, যার সূত্র ধরে উনিশশো ছেষট্টি সালের ফোর্থ জুলাই Press Council of India ভারতবর্ষে আত্মপ্রকাশ করল। এটা মিটিং করে ফর্মালি জানিয়ে দিল যে এই দিনটা হবে সত্যিকারের আত্মপ্রকাশের দিন হবে হিসেবে ঘোষণা হবে আজকের দিনটা, নভেম্বরের ষোলো তারিখ। এবার এই যে ষোলো তারিখ, আজকে অবধি আমরা তার ধারাবাহিকতা বজায় রাখছি। সিক্সটিন্থ নভেম্বর প্রতি বছর আমরা এই দিনটিতে, আমরা যারা প্রেসের সঙ্গে সম্পর্কিত এবং আপনারা যারা জার্নালিজমের ছাত্রছাত্রী, আগামীতে যারা সংবাদ মাধ্যমের দুনিয়ায় আপনারা প্রবেশ করবেন, আপনাদের এটা অবশ্যই মনে রাখতে হবে যে এই দিনটি আমাদের কাছে একটি ভূমিকা পালন করে। এটা যে প্রধান স্লোগান সেটা হচ্ছে ফ্রি অ্যান্ড রেসপন্সিবল মিডিয়া। ফ্রিটা হচ্ছে আমরা যেখানে কাজ করি তাদের দায়িত্ব, এই যে লেজিসলেচার, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি, তারা আমাদের ফ্রিলি মুভ করতে দেবে। আর রেসপন্সিবল হব আমরা, আমরা যারা সংবাদ মাধ্যম পরিচালনা করি, সংবাদ মাধ্যমে লেখালেখি করি, ছবি তুলি এবং জনগণের অবগতির জন্য যারা আমরা।